বাংলাদেশের নির্বাচন ডিসেম্বরে হবে না, জুনেও হবে না। আসলে কবে নির্বাচন হবে এটা এখন কেউ আমরা অনুমান করতে পারতেছি না। আমাদের মাননীয় উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী, উনি জাপান সফরে যে বলে আসছেন যে একটি দল নির্বাচন চায় ডিসেম্বরে, আর দুইটি দলের তো নিবন্ধন নাই। এই গতকালকে উনি আবার সব দলকে ডেকেছিলেন, আলোচনা হয়েছে। তো এখানে দুই তিনটা দল ছাড়া সবগুলো রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, নির্বাচন চায়। তো যাক, এখন কাজের কথা বলি যে কেন নির্বাচনটা হবে না, কেন নির্বাচন ডিসেম্বরে হবে না, জুনে হবে না, কেন সম্ভব না নির্বাচনটা করা সম্ভব না? এই কারণেই আমি বলতেছি, দেখেন যে এই সরকারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পরে উনি যে সমস্ত লোকজনকে এনেছেন, কাউকে এনেছেন ইংল্যান্ড থেকে, কাউকে এনেছেন আমেরিকা থেকে, কাউকে এনেছেন সিঙ্গাপুর থেকে, আরও কাউকে কাউকে উনি নিয়োগ দিয়েছেন বিভিন্ন এনজিওর বড় বড় কর্তা যারা আছেন তাদের, সরকারেও নিয়েছেন, আবার অনেকগুলো কমিশন করে দিয়েছেন, সেই কমিশনে তারা দায়িত্বপ্রাপ্ত আছেন। তো ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে এদের চাকরি কি হবে? এরা এখন যে মহাসুখে রাজকোষের ভাণ্ডারে চলতেছে, এই পদ পদবি ব্যবহার করতেছে, তাহলে এরা কি এই এত স্বল্প সময়ে থাকার জন্যে কেউ আমেরিকার থেকে চাকরি ছেড়ে, কেউ ইংল্যান্ড থেকে, কেউ সিঙ্গাপুর থেকে চলে আসছে? এই লোকগুলা কি নির্বাচন হতে দিবে মনে করতেছেন? আচ্ছা, এগুলো এক পয়েন্ট। দেখছেন একটা শ্রেণী কি বলতেছে, অলরেডি শাহবাগে মিছিল হয়ে গেছে, মানববন্ধনও হয়ে গেছে, এই সরকারকে আরও 5 বছর, ইউনূস সরকার বলতে কি ডক্টর ইউনূস সাহেবকে আরও 5 বছর রাখতে হবে, কারণ ওর কাছে অনেক ধরনের ম্যাজিক আছে, ম্যাজিক, এবং এগুলো ফেসবুকে ভাইরাল হইতেছে, ইউনূস ম্যাজিক। কিন্তু ভারতে আবার ইউনূস সাহেবের নাম লাগাই দিচ্ছে মিয়া ইউনূস, ওইটা আসি পরে। এই যে ইউনূস ম্যাজিক দিয়া এই দেশটাকে আমেরিকা বা ইউরোপ বানাইব, এই জন্যে তাকে 5 বছর রাখতে হব।
এই কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলার লোকের কিন্তু অভাব নাই, দেখেন। আর এই এতগুলো লোক এত দেশ থেকে বড় বড় চাকরি ছেড়ে এসে এখানে যোগ দিছে, এই সামান্য কয়দিনের জন্য না, এনাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। এক। নাম্বার দুই, তাহলে এই শর্ট টাইমের জন্যে এত বড় বড় চাকরি ছেড়ে এত দূর দূরান্ত থেকে এত মহাজ্ঞানীগুলোকে সারা বিশ্বের এক জায়গায় করতো না, তাহলে ওনাদের একটা প্ল্যান পরিকল্পনা আছে। এক। নাম্বার দুই, ওনার যারা নিয়োগকর্তা, মাস্টার মাইন্ড, উনি বারবার শতবার 100 বার বলেছে ওনার নিয়োগকর্তা হলো ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মাস্টার মাইন্ড মাহফুজ, আর এখন করছে এনসিপি। তাহলে ডিসেম্বরের নির্বাচন হলে এদের কি হবে? আপনি কি মনে করেন যে একটা আসন থেকে পাশ করে আসতে পারবে সুষ্ঠু নির্বাচন হলে কেউ? তাহলে কি হইতেছে? এরাও জিরো, এরাও শেষ। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তারাও শেষ, ডক্টর ইউনূসও শেষ। যাদেরকে সারা বিশ্ব থেকে এক জায়গায় করছে, যেসব মেধা, বিশাল বিশাল মেধাবী, তারাও শেষ। তাহলে আপনি কি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বোকা মানুষ? যে সারা বিশ্বের মেধাগুলারে ওনার দৃষ্টিতে মেধাগুলারে, বাংলাদেশে ছিল না লোক মেধাবী, থাকলে তো বাংলাদেশ থেকেই এগুলো কাজ করতো। তাহলে ওনার মতো করে ওনার মেধাবী লোকগুলো সারা বিশ্ব থেকে আনছে, তারা বেকার হয়ে যাবে, তার নিয়োগকর্তারা বেকার হয়ে যাবে, বৈষম্য বিরোধী ছাত্র এনসিপি সব বেকার হয়ে যাবে, উনিও শেষ হয়ে যাবে। এ গেল এক সাইড। আর একটা সাইড দেখেন, ইন্টারিম গভর্নমেন্ট, স্বল্প মেয়াদের একটা সরকার যদি উনি চিন্তাই করত, তাহলে কি উনি এই ক্যারাবেড়া লাগাইত? কি কি ক্যারাবেড়া লাগছে? বন্দর দেওয়া, সিঙ্গাপুরের বিশাল কোম্পানিকে বন্দর দেওয়া, করিডোর দেওয়া, তারপরে রোহিঙ্গা ইস্যু, তারপরে সেন্ট মার্টিনে তো আমরা যাইতেই পারতেছি না। এই সমস্ত কাজগুলা তো হলো। আবার রোহিঙ্গাদের সেই দেশে পাঠিয়ে দেওয়া, 14 লাখ রোহিঙ্গা আছে তাদেরকে ইউনূস সাহেব ঘোষণা দিছে যে আগামী রোজার ঈদ মধ্যে এরা চলে যাবে। কিন্তু এটা বলছে, বলার পরে উল্টা আরও 2 লাখ বাংলাদেশে ঢুকে গেছে। উনি যেটা বলছে তার উল্টাটা হইতেছে এখন। উনি বলছে যে সবকে এক বছরের মধ্যে পাঠাবে, কিন্তু উল্টা আরও 2 লাখ রোহিঙ্গা চলে আসতে। যাই হোক, এই সমস্ত যে প্ল্যানগুলা করছেন, যেগুলো কাজ করছেন, এগুলো তো ইন্টারিম গভর্নমেন্টের এখতিয়ারে না, এটা দীর্ঘমেয়াদী সরকারের দরকার। তো উনি তো বুঝে শুনেই এগুলো সব করতেছে, পুরা সব জল ঘোলা করতেছে। যমুনার জল দেখতে কালো, কিন্তু বেশি কালো তো, ওই জন্য নিচে কি আছে দেখা যায় না। আর এই কারণে বুড়িগঙ্গা বা আশপাশে পুকুর নদীর পানি যেগুলো, এগুলোরে ঘোলা করতে হয়, ঘোলা ঘোলা মাছ শিকার করতে গেলে। তো উনি তো পুরা জল ঘোলা করে ফেলছে। এই প্রত্যেকটা কাজ হলো দীর্ঘমেয়াদীর কাজ। আবার ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যে পর্যায়ে ডক্টর ইউনূস সাহেব, উনি মাথায় একটা সাদা টুপিও লাগাইছে, দেখছেন? আচ্ছা, নামাজও পড়ছে। ভারতের সাথে বাংলাদেশকে মুখামুখি দাঁড় করিয়েছেন। এমন 2015 সালে উনি কিন্তু এই মোদী সরকারের হাত থেকে গোল্ড মেডেল নিয়েছিল, তো যাক সেটা বাদ, কিন্তু এখন বাংলাদেশকে পুরোপুরি ভারতের মুখোমুখি দাঁড় করাই দিচ্ছে। দেখেন না ভারত কীভাবে প্রোপাগান্ডা চালাইতেছে বাংলাদেশে, এবং ওনাকে বলতেছে মিয়া ইউনূস, আবার ওই পুশিন করতেছে বাঙালিদের ধরে ধরে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে পাঠাইতেছে। আবার ভারত নিজেই কয়টা চুক্তি বাতিল করে দিছে, এখন আর আমাদের পণ্য ওইদিকে যাইতে পারে না। আবার যে গতকালকে একজন সীমান্তে গুলি করে মারছে বাঙালিকে, এটাও কিন্তু সুপরিকল্পিতভাবেই এই একটা বৃহৎ রাষ্ট্রের সাথে মুখোমুখি করার কারণ হলো বাংলাদেশে যারা ধর্মভীরু মানুষ আছে বা বিশাল একটা গোষ্ঠী আছে যারা জেনেটিকভাবে জন্মগতভাবে ভারত বিরোধী যারা, কাজেই যখন ডক্টর ইউনূস সাহেব ভারতকে বাংলাদেশের মুখোমুখি দাঁড় করাইতে, এই গোষ্ঠীটাকে উনি হাতে পেয়ে গেছে। এরাই বলতেছে যে আপনি আর 5টা বছর থাকেন হেফাজত, চরমোনাই, ইসলামপন্থী দলগুলো, এরা সব ওনার সাথে দাঁড়াই গেছে, ওনার পিছনে দাঁড়িয়ে, জামাত সহ ওনার পিছনে দাঁড়াই গেছে। আসলেও তো ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, উনি খেলবে, খেলা শুরু করেনি এখনো। আহারে ভাই, এখন কেবলমাত্র ফিল্ড রেডি করতেছে খেলার জন্যে। বন্দর, করিডোর, সেন্ট মার্টিন, তারপরে ওই কি রোহিঙ্গা, তারপরে অস্ত্র কারখানা হবে। আসিফ চৌধুরীরে দেখলাম চলে গেছে, যে অস্ত্র নাড়ানাড়ি করতেছে ওই দুবাইতে, যে তো এখন ফিল্ড এখনও রেডি হয় নাই, আগেই আপনারা দাপাদাপি শুরু করে দিচ্ছেন। উনি আন্তর্জাতিক খেলোয়াড়, আর এই আন্তর্জাতিক খেলোয়াড় খেলতে গেলে তার আন্তর্জাতিক বন্ধু দরকার আছে। তাহলে আন্তর্জাতিক বন্ধু দরকার, দেশের লোক দরকার। ভারতের সাথে মুখোমুখি সংঘর্ষ লাগাইয়া দাঁড় করাইয়া দেশের সমর্থন পাইছি, যেটি পাইছে চলবো। এখন সিঙ্গাপুরকে যদি বন্দরটা দিতে পারে, সিঙ্গাপুর হাতে আসলো, চীনকেও টানতেছে, আমেরিকাকে তো করিডোর দিয়ে দিচ্ছে না দিবে জানি না, এখনও অনেক বাধা সৃষ্টি হয়েছে বিধায় হয়তো চেপে আছে। তাহলে এইভাবে তার বন্ধু হয়ে যাচ্ছে চীন, সিঙ্গাপুর, আমেরিকা। তাহলে আন্তর্জাতিক বন্ধু দরকার আছে, সেগুলো খুব পরিকল্পনা মাফিক বন্ধু উনি বানিয়ে নিতেছে। তাহলে আপনি আমি কিভাবে আপনারা আমরা বুঝবো? আর উনি ক্লিয়ার করতেছে না কেন? আর উনি যদি ডিসেম্বরে নির্বাচন দিয়ে আরে ভাই চলেই যাবে, তাহলে তো উনি এইভাবে জল ঘোলা করতো না। এখন জল ঘোলা মাঠ রেডি করতো না, এখন মাঠ কেবল রেডি হইতেছে, আবার জল ঘোলা করতেছে, ঘোলা করাই শেষ হয় নাই, তারপরে শিকার করব, মাছ ধরব। তো যাই হোক, এই বিষয়টা বিএনপি বুঝতে পারছে। এখন বিএনপি বুঝতে পারে না, নাছোড়বান্দা বলছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। আবার বিএনপির সাথে যারা দুই চারটে দল আছে আরও, তারা বলতেছে ডিসেম্বর কেন, আরও 2 মাস আগেই হয়ে যায়। কিন্তু সরকার বা ডক্টর ইউনূস এই যে কালকের বৈঠকে উনি কি বলছে, উনি শুরুতে যা বলছে এখনও তাই বলছে যে নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুন, আগামী বছর জুনের মধ্যে হবে। উনি তো এই নির্বাচনের কথা আর উল্লেখ করেন এই মুখ দেয়া। তো জুনে হাইব বর্ষাকাল। তো যাক, আমরা দেখতেছি এটা সুদূর প্রসারী একটা ব্যবস্থায় উনি গেছে, খেলাধুলার মধ্যে গেছে। এর মধ্যে অনেক কিছু ঘটতে পারে, প্রেসিডেন্ট পরিবর্তন হয়ে যেতে পারে, সেনাবাহিনী প্রধান পরিবর্তন হয়ে যেতে পারে, উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসতে পারে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু নির্বাচন হবে না। আর এখন যে মাঠের যে পরিস্থিতি আছে, এখন কি নির্বাচন করা সম্ভব? কিভাবে সম্ভব? বাংলাদেশে 3টা স্পট আছে। একটা হলো শেখ হাসিনার বাড়িঘর ভাঙা, গোপালগঞ্জে যে বহুত কঠিন কাজ, বগুড়ায় জিয়াউর রহমানের জন্মভূমি, এটাও খুব কঠিন কাজ, আর রংপুর বাহের দেশ এরশাদের বাড়িঘর ভাঙাটা খুব কঠিন কাজ। তো কালকে দেখলেন জিএম কাদেরের বাড়িঘর ভাঙতেছে, আগুন ধরাইতেছে। আর্মির ব্রিগেডিয়ার জেনারেল সে তো আমাকে সার্জিস আলমের চোখে চোখ রেখে কথাই বলতে পারে নাই। ও চেয়ার এসে নিচের দিকে, আর সার্জিস আলম চেয়ার এসে চোখের দিকে, এবং আইসে ফেসবুকে কড়া কড়া স্ট্যাটাসও দিচ্ছে, সেনাবাহিনীকে দেখে নেওয়া হবে, এই ধরনের হুমকিও আছে ওটার ভিতরে ভবিষ্যতে। তাহলে যে নির্বাচন হবে বলতেছেন, তাহলে এই নির্বাচন ওই ওসি যাইয়া ডিসি যাইয়া নির্বাচন কন্ট্রোল করতে পারবে? কন্ট্রোল করতে পারবে? আর ভোট পাইব কে আর নির্বাচিত হইব কে? শৃঙ্খলা আছে? স্বয়ং আর্মি তো এখন কাঁপতেছে ভয়ে। বুঝেন না ব্যাপারটা? ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।